এবং বারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন বন্ধুরা আমি এখন চলে এসেছি ঢাকার প্রাণ কেন্দ্র ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে এখানে প্রতিদিন বিকাল থেকে কয়েকটি ভ্রাম্যমাণ খাবারের দোকান বসে তার মধ্যে অন্যতম পাগলা হল হালিম সাধারণত রোজার মাসে হালিমের চাহিদা বেশি থাকে স্বাদ আর জনপ্রিয়তার কারণে সারা বছরই শীর্ষে থাকে কিছু কিছু এলাকার হালিম যেমন পাগলা হালিম পাতিল ভর্তি গরম গরম হালিম নামের মতোই স্বাদে রয়েছে এর বৈচিত্র্য পাগলা হালিমের মালিক হল মোহাম্মদ অলিউল্লাহ পাগলা তার নাম অনুসারে হালিমের নামকরণ হয় পাগলা হালিম ওজন রসিকরা বলছে এই হালিম একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে সেই জন্য পাঁচ ঘন্টায় শেষ হয়ে যায় দুই ডাক হালিম প্রতিদিন বিকাল পাঁচটা থেকে হালিম বিক্রি শুরু করেন হালিম বিক্রি করে ব্যাপক সুনাম অর্জন করেছেন অলিউল্লা তেরো বছর যাবৎ আরামগেট এলাকাতে হালিম বিক্রি করছেন তিনি হালিমটা কেমন না হালিম খুবই ভালো আমরা প্রায় মাঝে এখানে আসি এবং এই হালিমটা ভাই মোটামুটি দেখায় অনেক জায়গায় হালিম খাইছে তো এখানে মোটামুটি আমার কাছে খুব ভালো নেই কোনো চাকচিক্য রাস্তার পাশে দাঁড়িয়ে হাক ডাকে বিক্রি হয় হালিম মাত্র তিরিশ টাকায় বিক্রি হয় এই পাগলা হালিম তারপরও প্রতিদিন গড়ে

এই সস্তায় মোকরসো খালিমটির স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে এর লোকেশন হল ঢাকার প্রাণ কেন্দ্র ফারামগেটের আনন্দ সিনেমা হলের পশ্চিম পাশে লেগুনা স্ট্যান্ডের সাথে বন্ধুরা আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে